আসসালামু আলাইকুম ইব্রান, আবারও চলে আসলাম আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল Fashion Festival থেকে। তো আজকে কিন্তু অনেক সুন্দর জামদানি কালেকশন নিয়ে এসেছি। কোটার মধ্যে জামদানি কালেকশন পাবেন, তা ফেব্রিকের ওড়না পাবেন। আজ হচ্ছে জামদানির মধ্যে পুরাটা হচ্ছে একদম ইউনিক ডিজাইনের মধ্যে। সো যারা ইউনিক ডিজাইনের ড্রেস পছন্দ করেন তাদের জন্য কিন্তু আজকের কালেকশনটা। অর্ডারের প্রসেসটা বলে দিই, আমাদেরকে অর্ডার করতে হলে অবশ্যই ফেসবুক পেজে অর্ডার করতে হবে, আর পেজের লিঙ্কটা কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে নেবেন। তো ফার্স্ট যে কালারটা ওপেন করছি এটা হচ্ছে আপনার মিষ্টি কালারের মধ্যে থাকবে। আমি পুরো ড্রেসটা দেখাই দিই, আর ড্রেসের ফ্যাব্রিক কিন্তু থাকবে কটন সিল্কের মধ্যে। এটা হচ্ছে পুরা ড্রেসটার ফ্রন্ট সাইড, সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে কাজ পাচ্ছেন। আমি কাজ থেকে একটু দেখাই দিই, এগুলো সম্পূর্ণ হচ্ছে জামদানি প্যাটার্ন একটা কাজ করা, এমব্রয়ডারি প্লাস হচ্ছে একটা জারি সুতার ওয়ার্ক করা আছে। পুরাটা বডিতে হচ্ছে আপনার এইভাবে জামদানি প্যাটার্ন একটা কাজ করা আছে। Body free size forty six eight রাখতে পারবেন, আর স্লিভসটা কিন্তু সাইড থেকে আসবে, যেহেতু বডিতে অনেকটা কাপড় আছে। এটা হচ্ছে ড্রেসটার ব্যাক সাইড থাকবে, ব্যাক সাইড সিম্পলের মধ্যে থাকবে, ব্যাক সাইডে কোনো কাজ থাকবে না। আর ড্রেসটা বডি কিন্তু ফ্রি সাইজ হয়, আপনাদের মতো করে কিন্তু বডি কাস্টমাইজ করতে পারবেন। লং কিন্তু হচ্ছে ফোরটি থ্রি রাখতে পারবেন। আর নিচে যে প্যানেলটা দেখেন অনেক সুন্দর করে হচ্ছে একটা লেজ করা আছে, এটা চাইলে আপনার স্লিভসটাতে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারটার কাপড়, সালোয়ারটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন সিল্কের মধ্যে পাচ্ছেন, এক কালারের বডির সাথে ম্যাচিং করে ডিপ মিষ্টি কালারের মধ্যে। ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টে থাকবে, বডির কাজের সাথে ম্যাচিং রেখে হচ্ছে ওড়নাটা করছে। ওড়নাটা হচ্ছে একদম কোটা ফেব্রিকের মধ্যে। কোটার মধ্যে ড্রেস খুঁজতেছেন তারা এই ড্রেসটা নিয়ে নেবেন। লাক্সারি পার্টি কালেকশন পাচ্ছেন জামদানি প্রিন্টের মধ্যে। দেখেন ওড়নাটার লেন্থ আর লংটা অনেকটা চওড়া থাকবে। আর সম্পূর্ণ দোপাট্টার কাজ আমি দেখাই দিই। দেখেন ড্রেসের বডিতে যেভাবে কাজ পাইছেন সেম ভাবে হচ্ছে একটা জারি সুতার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে জামদানি প্যাটার্নের পুরাটা দোপাট্টা জুড়ে। এছাড়া কিন্তু আপনার দোপাট্টাতে এত সুন্দর করে একটা টার্সেল করা আছে। পুরা ড্রেসটা ওড়না সহ ফ্রন্ট সাইডটা দেখাই দিই। সো এই ড্রেসগুলোর প্রাইস কিন্তু অনেক রিজনেবল। প্রাইস জানতে কিন্তু অবশ্যই হচ্ছে আমাদের ফেসবুক পেজ ইনবক্স করতে হবে, পেজের লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে নিয়ে নেবেন। আমরা ভিডিওতে কিন্তু অনেকবার বলে দিই কিভাবে অর্ডার করতে হবে, যারা ভিডিও স্কিপ করে যান কাইন্ডলি একটু কমেন্ট করবেন, আমরা ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। নেক্সট যে কালারটা ওপেন করতেছি ডিপ নেভি ব্লু কালার। ড্রেসটা পুরাটা ফ্রন্ট সাইড দেখেন সেম ভাবে ডিজাইনের প্যাটার্নটা সেম থাকবে, জামদানি প্যাটার্ন একটা কাজ করা আছে। কাজ থেকে দেখে সম্পূর্ণ কাজটা দেখ, সুতার একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে অনেক নিখুঁতভাবে। নিচের প্যানেলটাতে কিন্তু এরকম একটা লেস করা আছে। অ্যাজ ইউজুয়াল ব্যাক সাইডটা কিন্তু সেম ভাবে। আর ড্রেসের ফ্যাব্রিক কিন্তু কটন সিল্কের মধ্যে থাকবে। এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডটাতেই কিন্তু অনেক সুন্দর একটা লেস পাচ্ছেন। বডি কিন্তু ফ্রি সাইজ হয়, আপনাদের মতো করে কাস্টমাইজ করতে পারবেন। স্লিভসটার কাপড় কিন্তু সাইড থেকে আসবে, ইভেন আপনারা চাইলে সাইডটাতে কিন্তু এই লেসটা ইউজ করতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারটার কাপড় ডিপ নেভি ব্লু এক কালারের মধ্যে থাকবে, কটন সিল্কের মধ্যে।
আড়াই গজ একটা সালোয়ার কাপড় পাবেন। সব থেকে সুন্দর যেটা সেটা হচ্ছে আপনার দোপাট্টা, কন্ট্রাস্টের মধ্যে একটা দোপাট্টা, যেটা হচ্ছে বডির কাজের সাথে ম্যাচিং করে রাখছে। মাশাআল্লাহ অনেকটা লম্বা এটা কোটা কিন্তু খুব ভাইরাল একটা কালেকশন। পুরা ওড়নাটা জুড়ে কিন্তু কাজ করা পাচ্ছেন। এগুলো কিন্তু সম্পূর্ণ সুতার এমব্রয়ডারি ওয়ার্ক, প্লাস হচ্ছে এত সুন্দর করে একটা টার্সেল পেয়ে যাচ্ছেন, একদম রিজনেবল একটা প্রাইস, মানে হোলসেল প্রাইসে চাইলে হচ্ছে এক পিস নিতে পারবেন। অর্ডার করতে এবং প্রাইস জানতে অবশ্যই ফেসবুক পেজে অর্ডার করতে হবে। পেজের লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে নিয়ে নেবেন। আমরা কিন্তু সারা দেশে হোম ডেলিভারি প্লাস কুরিয়ার মাধ্যমে ড্রেস পাঠিয়ে থাকি। আজকে ভিডিওটা এভরি থাকবে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।